Hello guys, welcome to my YouTube channel. হ্যাঁ, এই ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি, কেন বাড়ির থেকে এত হুড়োতাড়ায় আমরা বেরিয়ে গেছি, ভিডিও নিতে আমি ভুলে গেছি বাড়ি থেকে। আর এই ভিডিওটা কবেকার? এই ভিডিওটা হচ্ছে পয়লা বৈশাখের, মানে নববর্ষের দিনে। এই নববর্ষের দিনে আমার মা আমাদের সকালবেলা ঘুম থেকে উঠে বললো কি যে চল আজকে ঠাকুরনগর থেকে ঘুরে আসি, যেহেতু আমাদের ঠাকুরনগরের দীক্ষা নিয়ে আছে, আমাদের আশ্রম আছে, ওখানে যাব। তো এবার তবুও আমাদের সকালবেলা গুছিয়ে বেরোতে বেরোতে আমাদের সেই সাড়ে বারোটা এগারোটা বেজে গেছে। আমরা মা যখন আমাদের ডেকেছে তখন বাজে ওই সাতটা আটটা, তবুও আমাদের গোছাতে গোছাতে অনেক লেট হয়ে গেছে। আর তারপরে আমরা স্টেশনে গিয়ে দেখি আমরা যেই ট্রেনটা ধরবো সেই ট্রেনটা আমাদের স্টেশনে ঢোকার দু মিনিট আগেই বেরিয়ে গেছে। মানে তারপরে আমরা পুরো এক ঘন্টা স্টেশনেই শুধু ঘুরঘুর করেছি, আর কোনো কাজ না। আর এত গরমের ভিতরে আর নতুন জামা পরে যাওয়া, বাবা এত কষ্ট হয়েছে। এই সামনের ট্রেনটা ভাবছিলাম কাশ এই ট্রেনটা ওই পাশে না হয় এই পাশে হতো, আর আমরা এই ট্রেনটা করে চলে যেতে পারতাম, কিন্তু না, সেই লাস্ট ফাইনালি আমাদের ট্রেনটা এলো। আমরা ঠাকুরনগরে নেমে আমি মাকে কত বারবার বললাম যে চলো টোটোতে করে যাই, না মা বন্ধুবান্ধব পেয়েছে হেঁটে হেঁটেই গেল। অতটা রাস্তা আমার আর মনে হয় হাঁটতে হাঁটতে যেতে হলো। ফাইনালি এই যে আমরা আশ্রমে পৌঁছে গেছি। আশ্রমে পৌঁছে যাওয়ার পর আমার মা বলছে মনা এখান থেকেই তিলক কাট, এখান থেকে তিলক কেটে তারপরে ভেতর যাবো। আমরা ঠিক আছে, তারপরে আমি আর বোন ওখানে বসে তিলক কাট মানে তিলক পরিয়ে দিল। তারপর আমরা নমস্কার টমস্কার করে আমরা ভেতরে চলে এসেছি। ভেতরে কত লোক ছিল, আমাদের এখান থেকে যে কত লোক গেছে সেটাই আমি দেখছিলাম যে এত লোকও ওখানে যায় পয়লা বৈশাখের দিন। আমি অনেক আগে একবার গেছি, অনেক ছোটোবেলায়, তখন অতটা খেয়াল ছিল না। আর এবার যেয়ে দেখছি আমাদের এখান থেকে অনেকে গেছে, অনেকে। আর ওই যে ছোট্ট করে আমাদের ঠাকুরের দর্শন করিয়ে দিলাম তোমাদের। এখানে প্রচুর ভিড় ছিল এখানে। সেদিন না এত পরিমাণে গরম পড়েছিল আর কি বলবো। ওখানে গিয়ে এমনি হেঁটে হেঁটে গেছে এতটা রাস্তা রোদের ভেতরে, কেন যে যখন আমরা পৌঁছেছি তখন বাজে দুটো, দুটো বাজে, দুটো তিনটে বেজে গেছে। গরমের ভেতরে মুখ চোখ একদম ঘেমে কেটে একাকার। অনেকক্ষণ ধরে ভাবছিলাম যে ওখানটা গিয়ে বসবো, কিন্তু ওখানটা আমি ভাবছিলাম যে ওই ভিড়ের মাঝখানে গিয়ে কী করে বসবো। তো এখানটায় বসেছিলাম, এখানটায় বসেছিলাম। মা তারপর এখানে বললো কি যে, তারপরে মা ওখান থেকে যেয়ে কিছু প্রসাদ নিয়ে এসেছিলো ঠাকুরের, তারপরে আমরা বসে বসে ওখানে প্রসাদ খেলাম। এবার অনেকক্ষণ টাইমটা এদিক ওদিক ঘুরে গেটে তারপরে মা বললো কি চল তাহলে এবার গিয়ে খেয়ে আসি। ওখানে খাবার ব্যবস্থাও ছিল। এবার ওখানে যেহেতু এখান থেকে অনেকে এখান থেকে থাল নিয়ে খেয়েছিল, সে যেহেতু তাই মাকে বলছিলাম কি আগে খাওয়ার আগে চলো তুমি থালগুলো আগে ভালো করে পরিষ্কার করে নাও, কেন এখানে সেহেতু থালা মাজার মতো কোনো অপশন ছিল না, মানে জল দিয়ে ধুয়ে রেখে দাও। তার জন্য মা আবার জল দিয়ে ভালো করে থালটা ধুলো। তারপর আমি আর আমার বোন আর মা তিনজন বললাম কি চলো এবার তাহলে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার কিছুক্ষণ ওখানে বসে বসে গান শোনা যাবে এখানে।
এবার এখানে এসে দেখি কত লাইন বাবা, এখানে কত লোকের আয়োজন করা হয়েছে। কেন এ তো না যে এক ব্যাচ বসে উঠে যাচ্ছে, যে যেখান থেকে উঠছে তার সেখানে গিয়ে আর একজন বসে পড়ছে। মানে এখানে কখনো থামছেই না যে লোকের দেয়া থোয়া কিছু কমছে না। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরাও একটা সিট পেয়ে গেলাম, আমরা ওখানে বসে পড়েছি। কারণ এখানে মজাদার হচ্ছে কি সব খাবার দাবার দিয়ে গেছে কিন্তু জল দেয়নি। আমরা গ্লাস নিয়ে বসে আছি কিন্তু জল না দিলে কী করে, হাত টাত না দিয়ে কী করে খাবো। তারপর মা আমাদের ব্যাগে একটা বোতল ছিল, আমাদের খেয়াল ছিল না, বোন পরে বলছে কি এখানে জল আছে, ওখান থেকে জল নিয়ে তারপর আমরা হাত টাত দিয়ে খেতে বসেছি। এবার ওখানে না আমাদের ওখানে মানে আশ্রমে যেহেতু আমরা গেছিলাম, ওখানে ডাল, একটা কচুর তরকারি আর একটা ঘ্যাট দিয়েছিল। ওখানে কচুর তরকারিটা এমনভাবে রান্না করা হয়েছে, আমি দেখে ভেবেছি ওখানে বেগুনের ছক্কা করেছে, এই জন্য আমি আর খাইনি, না খেয়ে আমি রেখে দিয়েছি। আমি বেগুন ভেবে আর খাইনি, আর বেগুন তো অতটা ভালো লাগে না বেগুনের তরকারিটা, ওই জন্য আমি খাইনি। এবার বাকি যেগুলো ছিল আমি সেই ডালটা দিয়ে ভালো খেয়েছিলাম, আর কিচ্ছু তেমন একটা খাইনি। না না একটা বাচ্চা ছেলে দেওয়া থাওয়া করছিলো, সামথিং ওর বয়স পাঁচ ছ বছর হবে। ও সবাইকে জল টক দিচ্ছিলো, জলটা এমনভাবে দিচ্ছিলো আমার মার চোখে মুখে চলে গেছে, আমার থালায় গঙ্গার জল বানিয়ে দিয়েছে। তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে মা থালাগুলো ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলো। তারপরে ওখানটা গিয়ে আমরা অনেকক্ষণ গান টান শুনছিলাম, কেন এসছি ঠাকুরের এখানে গান না শুনলে হয়। তারপরে ওখানটা বসে অনেকক্ষণ আমরা গান টান শুনলাম, ওখানে ফ্যানের ব্যবস্থাও ছিল, তোমরাও গানগুলো শোনো।
Hare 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 Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare.